আমি এখন আছি তোমাদের গ্রাম তোমাদের শহর কুলাপাড়া স্টুডেন্ট ক্লাবের সরস্বতী পুজোয়। এই পুজোয় সব থাকতে আকর্ষণীয়। এছাড়াও কুলাপাড়ায় আরও একটি আকর্ষণীয় পুজো ইয়ংস্টার ক্লাব সরস্বতী পুজো। হ্যালো বস, হ্যালো, কেমন আছো তোমরা বলো? তো আজকে আমি চলে এসেছি কুলাপাড়া ইয়ংস্টার ক্লাব এবং স্টুডেন্ট ক্লাবের সরস্বতী পুজোতে। দুটো পুজো মুখোমুখি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পুজোর মেন অ্যাট্রাকটিভ, এই পুজোর সব থাকতে আকর্ষণীয় বিষয় হচ্ছে বক্স কম্পিটিশন। সামনাসামনি দুটো পুজো হচ্ছে এবং দুটো পুজোর মধ্যে খুব বড় বড় বক্স কম্পিটিশন হয়। এখানে দুটো পুজোর মুখোমুখি বক্স কম্পিটিশন হচ্ছে। এছাড়াও তোমরা পিছনে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, দারুণভাবে ফুল, দারুণভাবে প্লাস্টিকের ফুল দিয়ে এই প্যান্ডেলকে সাজানো হয়েছে। তোমরা প্যান্ডেলের পুরো ভিউটা দেখতে পাচ্ছ। আর সকাল থেকে যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায়, এখানেও এসে দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায়। এটা গ্রামের ভেতরে পুজো, তারপরেও এখানে দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় শালিক। এই প্যান্ডেলে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর এবং কি নেতাজির ছবি দিয়ে খুব দারুণভাবে এই প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আমাদের ভারতবর্ষের তিনটে রত্ন, যেই রত্নগুলো ভারতের গর্ব এবং ভারতের ঐতিহ্য বলতে পারো, সেই মানুষগুলোকে দিয়ে এই প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর লাগছে। স্পেশালি আমার তো খুব ভালো লেগেছে ভারতবর্ষের তিনটি রত্নকে এইভাবে সম্মান জানানোর জন্যে। এখন আমি মন্দিরের ওপরে উঠে গেছি, আর সকাল থেকে যা সব দৃশ্য দেখছি এখন আমার মন চাইছে একটা গান করতে। জোড়া শালিক দেখলে পরে সকালে বিকেলে, বীজের হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে।
মিউজিক।
আর এখন আমি তোমাদেরকে মন্দিরের ওপর থেকে মন্দিরের নিচের ভিউটা দেখাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছ শীতলা মন্দিরের সামনেই রয়েছে বক্স লাটানো। তো চলো ওই বক্সের ভিউটা তোমরা দেখো। এখন তোমরা দেখতে পাচ্ছ স্টুডেন্ট ক্লাবের যে সরস্বতী ঠাকুর, সেই সরস্বতী ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। দুপাশে দুটো দাসী রয়েছে আর মাঝখানে সরস্বতী মাতা। কি অসাধারণ লাগছে দেখতে না?
এখন আমি চলে এসেছি ইয়ংস্টার ক্লাবের সামনে। তোমরা আমার পিছনে প্লাগারটা দেখতেই পাচ্ছ, ইয়ংস্টার ক্লাবের প্লাগার। আর তার পিছনে রয়েছে স্টেজ এবং সামনে দু সাইডে বক্স। আর এই পিছনে দেখতে পাচ্ছ ইয়ংস্টার ক্লাবের প্যান্ডেল, গোলাপি হলুদ কাপড়ের উপরে প্যান্ডেলের থিমটা দারুণ লেগেছে, দারুণ করেছে।
তো বাস এই হচ্ছে মূল প্যান্ডেলের ভিউ দেখতে পাচ্ছ। এখন দিনের আলো রয়েছে, তাই লাইটগুলো জ্বললে অতটা ভালো লাগেনি, কিন্তু আমার ঠিক পেছনে অনেকগুলো লাইট দেওয়া হয়েছে। আর এই হচ্ছে মূল প্যান্ডেল, আর ওইখানে বেশ করে অনুষ্ঠান সূচি রয়েছে, সেই অনুষ্ঠান সূচিগুলো তোমাদেরকে দেখা।
আর এই ইয়ংস্টার ক্লাবের মূল আকর্ষণ হচ্ছে মায়ের প্রতিমা। মায়ের প্রতিমাটা হয়েছে সাবু এবং সুজির দানা দিয়ে, মানে অসাধারণ একটা প্রতিমা করেছে। তো চলো আমরা মূল প্যান্ডেলের ভেতরে যাই, মূল প্যান্ডেলের ভেতরে গিয়ে মায়ের প্রতিমাটা দেখি।
আর এই হচ্ছে কুলাপাড়া বক্সের যে বক্স বাজছে সেইটা MRSA music. এই পাশে দুটো রয়েছে, আর ঠিক ওই পাশে দুটো রয়েছে। তোমাদেরকে এই পাশেটা দেখাচ্ছি, দুপাশে দুটো করে সাজিয়েছে। আর মূল মঞ্চে রয়েছে যাত্রা অনুষ্ঠান।
আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ ইয়ংস্টার ক্লাবের মায়ের প্রতিমা, সেই সাবু আর সুজির প্রতিমা। অসাধারণ একটা প্রতিমা করেছে, অসাধারণ প্রতিমার একটা থিম করেছে। সাবু আর সুজির প্রতিমা এর আগে আমি কখনো দেখিনি। আগে একবার দেখেছিলাম সেই কাজু কিশমিশ সেই সবের প্রতিমাগুলো দেখেছিলাম। এটা ছিল লক্ষ্মী পুজোয়, যেই ভিডিওটা এখনও অবধি আমার কাছে রয়েছে, তোমার ভিডিওটা ছাড়া হয়নি। লক্ষ্মী পুজো চলে যাওয়ার ফলে সেই ভিডিওটা আমার আর ছাড়তে মন চায়নি, তাই আমার সেই ভিডিওটা আর ছাড়া হয়ে ওঠেনি। যদি তোমরা চাও ওই ভিডিওটা দেখতে, অবশ্যই আমি একদিন ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। যদি ভিডিওগুলো দেখার জন্য তোমরা আগ্রহী থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। যদিও আমার মন চাইছে না ভিডিওগুলো দিতে, কারণ কালী পুজো, লক্ষ্মী পুজো এগুলো সব চলে গেছে, ভিডিওগুলো দেওয়ার আর কোনো মানেই হয় না। আর এই মেলাতে তো সেভাবে দোকানদানি বসেনি, তবে ছোটো ছোটো ছেলেদের জন্য যে বক্সিং রাইডটা থাকে সেই রাইডটা এসেছে। তাই মেলাটা ঘুরিয়ে দেখানোর মতো আর সেরকম কিছু নেই। তাই ভিডিওটা আমি তোমাদেরকে এখানেই শেষ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। চ্যানেল নতুন হলে কী করতে হবে বস, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো তোমরা সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.